নামেদ হানসলি আলাহ কারিম ছুট্ট একটি কথা বলার জন্য আসছে আর ইতিপূর্বে দুইটা আলোচনা আমি করেছিলাম ও আমি বলছি ডিলেট করে দাও কেন আগে আমি যতটুকু বুঝেছিলাম এখন এর ব্যতিক্রম আমার বুঝে আসছে কারণটা হলো একটা উদাহরণ দিচ্ছি আসল রূপ কিন্তু সবসময় মানুষের দেখানা সৈরশাসক হাসিনা কিন্তু প্রথম আসল রূপ দেখাইছে না কাবাতে গিয়া মাথায় পট্টি হাতে তসবি সবাই মনে করছে রাবিয়া আবুস শুরু বোন চন্ড কি করছে আপনারা দেখেন কারণ ক্ষমতায় যাওয়ার পর আসল রূপটা দেখা যায় আরেকটা উদাহরণ দেখেন আপনার কাপড়ের মধ্যে যদি পায়খানা লাগে তা ওই লেখা সব দুইলে তবু পায়খানা দূর হইব আবার পবিত্র পানি দ্বারাও দূর হবে পবিত্র পানি দ্বারা দূর হইলে এটা পবিত্র হবে এটা দ্বারা নামাজ পড়তে কিন্তু ফেসার দ্বারা দূর হইলে দেখা যাবে পায়খানা নাই দূরত হয়ে গেছে কিন্তু নামাজ পড়া যাবে না যাই হোক বন্ধুরা ইতিপূর্বে আমি বলেছিলাম রসুল মদিনাতে যাওয়ার পর সাথে চুক্তি হ্যাঁ এতে কোনো সমস্যা হয় নাই করছি হুদায়বিয়ার সময় মক্কার বেইমানদের সাথে চুক্তি করছেন সন্ধি এতেও কোনো সমস্যা হয় নাই তো আর সাইয়েদ হুসাইন আহমদ মাদানি নব্বার কাদা উনি আজীবন কংগ্রেসের সাথে হিন্দু সংগঠন কংগ্রেসের সাথে ঐক্য করে নির্বাচন করে আসছে এইগুলো আমি দলিল হিসাবে দিয়েছিলাম কিন্তু আমার এতটুকু বুঝে আসছে যে মদিনাতে যাওয়ার পর ইহুদিদের সাথে যে ঐক্য করেছিলেন একজন মুসলমানও ইহুদিদের দলের ভিতরে ঢুকছে না এদের আদর্শ গ্রহণ করে নাই মক্কার বেইমানদের আদর্শ বা মক্কার বেইমানদের গ্রুপের মধ্যে কোনো একজন মুসলমান ঢুকে নাই সাইদ হুসাইন আহমদ মাদানি আজীবন কংগ্রেসের সাথে ঐক্যবদ্ধ হইয়া যে নির্বাচন করেছেন কোন একজন মুসলমান হিন্দুদের বিত্র ঢুকে নাই হিন্দুদের আদর্শ ঢুকে নাই কিন্তু আপনারা যাদের সাথে ঐক্যবদ্ধ হচ্ছেন এর ফলাফলটা নগদ দেখতেছেন আমি একটা ঘটনা বলি তারই ঘটনার দ্বারা কিন্তু আমার আলোচনা পরিবর্তন আসে গেছে গত প্রতি এমনকি গত বছর পুরা সাতাশ তারিখ আমাকে প্রত্যেক দিন তারাবি পড়ার পর হুন্ডা দিয়ে আমার বাড়িতে নিয়ে যেত বাড়ি যেত আমার কাছে একদম কিন্তু এই ছেলেটা কিছুদিন আগে আমাদের আসন থেকে যিনি জমাতে ইসলামীর প্রার্থী জানাব মৌলানা জাহাঙ্গীর সাহেব আগে পরে লকপ থাকতে পারে উনি এক জমাত লোক নিয়ে আমার কাছে আসছি এবং প্রচার প্রসার প্রচারণা নির্বাচনী প্রচারণার জন্য আমাকে দাওয়াত দিয়েছেন যে আর দলজি তো হয়ে গেছে এদের মধ্যে ওই ছেলেটাও ছিল তারে আমি পরবর্তীতে জিজ্ঞেস করলাম যে তুমি কখন ঢুকলা কই কিছুদিন আগে আমি ঢুকছি এখন তো আর সমস্যা নাই যেহেতু আর একখান হয়েছে আপনারাও আছেন মামুন সাহেবের দল আছে চরমনায় আছে আমার হাবা তখন থেকে আমি চিন্তা করলাম আল্লাহ নবীর যে ঐক্য করছে হুসাইন আহমদ মাদারি যে ঐক্য করছে এদের মধ্যে ঢুকে নাই কিন্তু এদের এদের আদর্শ আলাদা আলাদা ভিন্ন ভিন্ন এখন যে মামুন সাহেব চর্মনায় হজরত একসাথে মিলে গেছে এত দিন বিরোধী ছিল এখন তো আর ওই দলে ঢুকতে আর কোনো সমস্যাই নাই এই কারণে দলে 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 কিন্তু আপনাদের দলে ঢুকতেছে না এদের দলে ঢুকতেছে এরা সুসংগঠিত দল সবচেয়ে বড় দল এদের কথা খুব মিষ্টি এবং ইসলামী হুকুমত কায়েম করবেন যেহেতু এবারে পাঁচই আগস্টের যে ভূমিকা এদের সবচেয়ে বেশি এগুলো বুঝায় বুঝায় জাগা জাগা ওয়ার্ডে ওয়ার্ডে ইউনিয়ন ইউনিয়নে তারা যে কাজ করতেছে এমন এক সময় আসবে আপনাদের অধীনস্থ আপনাদের মহাব্বতের যে যুবকরা ছিল সব দলে দলে ওই দলের কর্মী হবে আরেকটা বিষয় আমিলিক লীগ স্যার বিম্পি যা বিম্পি স্যার আওয়ামী যা আবার আমিলিক লীগ জমাতে ঢুকে আবিম ও জামাতে ঢুকে কিন্তু আজ পর্যন্ত একজনকে দেখাইতে পারবেন না যে জমা ছাইরা অনুকুরু দলা গেছে কারণ এদেরকে ওয়াসকরণ হয় এটাই ইসলাম এটাই ধর্ম এর দ্বারাই আল্লাহর জমিনে কুরআনের হুকুমত চালু হবে কতশো এর দ্বারা কতটুকু ক্ষতি হবে পরবর্তীতে হারে হারে টের পাইবেন কিন্তু ওই সময় নীরব দর্শকের নে তাকিয়ে থাকা ব্যতীত আর কোনো উপায় থাকবে না এজন্য যুগ যুগ যাবত আমাদের আকাবের রাজ এই জিনিসটা সতর্ক করে গেছেন হুট করে আমরা এর থেকে সরে গিয়ে যদি ঐক্যবদ্ধ ভাবে বড় বিপদ থেকে বাসার জন্য যদি নির্বাচন করেন সংখ্যাগরিষ্ঠ নিয়ে আপনারা ক্ষমতায় যাই যাবেন ক্ষমতায় যাওয়ার পর আসল রূপ আপনারা দেখতে পারবেন আসল কয়েকটা রূপের কথা বলতেছি বর্তমান জমাতে ইসলামী এবং আলে হাদিস এদের মধ্যে পার্থক্য নাই বললেই চলে পার্থক্য নাই বললেই চলে এ বিষয়ে আমি বিস্তারিত অন্যদিন বলবো যেমন খুদ বা বাংলা দিয়ে দিতে হবে আপনারা জানেন কামাল উদ্দিন জাফরি সাহ সবসময় বলে থাকেন খুদ বা বাংলা দিয়ে দিতে হবে ক্ষমতায় যাওয়ার পর খুদ বা বাংলা দিয়ে দিতে হবে আইন পাস করবে আপনি কি করবেন কিছু করতে পারবে না তাকায় থাকতে হবে তালাকে সালাসা তিন তালাক দিলে সাইরো মাজাব ঐক্যমতে মুগাল্লাজা হয়ে গেছে তাহলিল ব্যতীত এই স্ত্রী নিয়ে সংসার করার কোনো সুযোগ নাই কিন্তু তিন তালাক দিলে এক তালাক হবে এদের আকিদা আলাদিসদের আকিদা তো এক তিন তালাক দিলে এক তালাক হবে আইন পাশ হয়ে যাবে আমি আপনার সিলাই আপনার কি হইব আমি ফতোয়া দিলে রাষ্ট্র দুই মামলা দিয়ে আমার গ্রেফতার করে জেলখানায় দিবে নিকায় মুতা সাময়িক বিবাহ বুখারি শরীফের হাদিস হয়তো জাহিদ বিন আর কান থেকে বর্ণিত উনি বলেন রসুল সাল্লাসাল্লাম আমাদেরকে ইবনি আব্বাস থেকে বর্ণিত আমাদেরকে নিকায় মুতা নিকায় মুতা কাকে বলে নিকায় মুতার অনুমতি দিয়েছেন কিন্তু খাইবর যুদ্ধে চিরকালের জন্য যা হারাম করে দিয়েছেন ওই হাদিসটা তো আপনাদের সামনে বুঝাইবার দরকার নাই শুধু অনুমতির হাদিসটা আপনাদেরকে বোঝানো হবে নিকায় মুতা মানে লিপ টুগেদার লিপ টুগেদার বর্তমানে বাংলাদেশে লিপ গেদার চলছে গোপনীয় কিন্তু যখন আপনারা ক্ষমতায় যাবেন তখন আইন পাশ করে দেওয়া হবে ওপেন লিপ টুগেদার আমি কিছুদিন পূর্বে দশ দিনের সফরে গিয়েছিলাম মালদ্বীপ মালদ্বীপ গিয়া যা আমি বুঝতে পেরেছি জন আছে সন্তান কেন সরকারিভাবে যারো টুগেদারের উপযুক্ত ছেলে উপযুক্ত মেয়ে নিয়ে ঘরের ভিতরে থাকতেছে বৎসরের পর বছর বাচ্চা হয়ে গেলে সরকার সব ব্যবস্থা করে টাকা পয়সা যা লাগে দে এই লিপ টুগেদার এখন করতেছে এখন করতেছে গোপনে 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 ওই সময় আইন পাস হয়ে যাবে আমি আপনি চিল্লাইলে খিলাফ হবে কিচ্ছু হবে না আইন তো আইনি এরপরে এই সবগুলো যেমন কাবলাল জুমা আছে জুম্মার পূর্বে চাদরা কাত কাবলাল জুমা নাই উনি বলছেন নাই কামাল উদ্দিন হজরত মৌলানা কামাল উদ্দিন সাহেব উনি পরিষ্কার বলছেন যে জুম্মার পূর্বে কাবলাল জুমা নাই যখন আপনারা ক্ষমতায় যাইবেন তখন প্রত্যেকটা মুসদে মসজিদে এটার জন্য আইন পাস করতে হবে না মসজিদে মসজিদে যখন কথাগুলো সমস্ত ইমামরা বলবে অটোমেটিক জনগণ মুসল্লিদের অন্তর থেকে জুমার কাবলাল উঠে যাবে আর বলতে পারেন যে আপনাদের আমাদের তো ইমাম সাপ থাকবে বড় বড় যত মসজিদ আছে এমন কি আমি বলবো বাইতুল মক্কার ম কি করবেন সম্বর্ধনা দিয়ে আপনারা ফুলের মালা দিয়ে বিদায় করে দিব বিদায় করিয়া দিয়ে তাদের ইমামকে বসানো হবে সকল মসজিদের খতিবরা একই সুরে সব কথা বলবে একটা কথা যখন বারবার শুনবে জনগণ তাদের কথাই মানবে তখন নীরব দর্শকের মতো দেখা ছাড়া আর কিচ্ছু করার থাকবে না এই কারণে জালবে মানফাতের চেয়ে দফে মুদার রাত অর্থাৎ ক্ষতি থেকে বাঁচাটা হইলে উত্তম কল্যাণ অর্জন করার চেয়ে আর আল্লাহ বলেন অনেক জিনিস এমন আছে যাকে তোমরা কল্যাণ করে মনে করো আসলে তোমাদের জন্য অকল্যাণ আর অনেক জিনিস আছে অকল্যাণ মনে করো তোমাদের জন্য আসলে বিষয়টা হলো তোমাদের জন্য কল্যাণ কর সুতরাং আধিক্যের কারণে সাকসেসফুল হবা বিজয় লাভ করবা এমনটা না সুতরাং আট দলের মধ্য থেকে সাতটি দল যে আছে আমাদের আদর্শে দারুল উলুম দেওবন্দের আহ যারা বিশ্বাসী তাদেরকে নিয়ে জুট করেন ঐকবদ্ধ হন আল্লামা হজত মৌলানা রেজাউল করিম ফয়জুল করিম দামাদ বার কাতুমাল আলিয়া আল্লামা মামুন উলুম সাহ হ্যাঁ মুরব্বী যিনি আছে মুরব্বীরে আমির বানাইয়া আপনারা আপনারা জুট করেন আলহামদুলিল্লাহ আমাদের আদর্শ ঠিক থাকলো সামনে নির্বাচনে আপনারা ক্ষমতা যাইয়া ইসলামী আইন পাত প্রতিষ্ঠা করতে হবে এটা আপনাদের জন্য আপাতত ফরজ না ধীরে ধীরে যান আস্তে আস্তে যান পার্শ্ববর্তী এলাকায় যেমন আফগানিস্তান ঐক্যবদ্ধ ভাবে সুন্দর ভাবে কি করছে ইসলামী রাষ্ট্র কায়েম করেছে সঠিকভাবে পরিষ্কারভাবে পরিষ্কার নির্বেজাল ভাবে ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য সামনের দিকে অগ্রসর হন এ আল্লাহর সাহায্য আসবে আল্লাহর বাহ্যিক দৃষ্টিতে দেখা যাচ্ছে এটা বড় বিজয় আসলে কিন্তু বিজয় আপনাদের জন্য হবে না ইন্না ভাতান এলাকা ফাতা মুবিনা তাদের জন্য ভাতা মুবিন হয়ে যাবে প্রত্যেকটা এলাকা থেকে দলে দলে যুবকরা ইয়াং বয়সের যুবকরা শিক্ষিত ভাইরা কামি দেখছি বিএমপ দেখছি জমাতে ইসলামই যেহেতু এখন আট দলের সাথে দেবন্দি মাসলাকের কমিউলামা উলামা সবাই যেহেতু তাদেরকে সাপোর্ট করছে আপনি তো বলতেছেন আমি আদর্শের উপর থেকে তাদের সাথে শুধু নির্বাচনী ঐক্য করছি এটা শুধু নির্বাচনী ঐক্য থাকবে না সবাই এতে ঢুকে পড়বে ঢুকার পরে এক একটা ছেলে সিঙ্গেল একটা ছেলে ওই দল থেকে আর ফিরে আসবে না আর আপনার কত বিশ্বাস করবে না কারণ তাদের ব্রেন ওয়াশ করানো হয় রীতিমতো ওয়াশ করানো হয় এবং তাদের মানে চব্বিশ ঘন্টার রুটিন অনুযায়ী কাজ করা হয় এই জন্য মুরব্বীরা যারা আছেন এই ব্যাপারে আপনারা একটু গভীরভাবে চিন্তা ভাবনা করেন এরপরে ফায়সলা করেন আল্লাহর দিকে রুজু হন আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহর পক্ষ থেকে ফাইসালা হয়ে যাক আল্লাহ আমাদের সবাইকে বুঝবার তো দান করুক আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ